এই লড়াই কোন সম্প্রদায়ের মানুষকে কেন্দ্র করে নয়। অনেকে এটাকে হিন্দু মুসলমান লাগিয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছে, কিছু সাম্প্রদায়িক মনোভাবাপন্ন ব্যক্তিত্ব। শান্তিপূর্ণ সমাবেশ মিছিলগুলোকে অশান্ত করার জন্য কিছু কুরুচিপূর্ণ ব্যক্তিত্ব তার মধ্যে ইনভলভ হয়ে সমাজের মধ্যে বিশৃঙ্খলা করে ডিভাইডেশন করে দিচ্ছে। স্পষ্ট কথা বলছি, লড়াই যদি এটা সম্প্রদায় কেন্দ্রিক হতো তাহলে মেম্বার অফ পার্লামেন্টে দুশো বত্রিশ জন ভোট দিয়েছে ওয়াকাফ বিলের বিপক্ষে, তার মধ্যে চল্লিশ জন মুসলমান, একশো বিরানব্বই জন অন্য স্বজাতির মানুষ। তাহলে লড়াই কি এখানে অন্য জাতের সাথে আমাদের? না, তাহলে অন্য জাতের সাথে আমাদের লড়াই হলে তাহলে একশো বিরানব্বই জন আমাদের পক্ষে ভোট দিত না? তাদের কি গলায় গামছা দিয়ে ভোট দেওয়ানো হয়েছে নাকি?